আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আর আজকে কিন্তু ধামাক্কা ধামাক্কা অফার থাকবে কুরবানি ঈদ উপলক্ষে। তারা কিন্তু আজকে ধামাক্কা অফারগুলি দিবেন। আপনারা ভিডিওটি শুধু ধৈর্য সহকারে একটু দেখুন, তাহলে এই ধামাক্কা অফারটি এখান থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে শুনলাম নাকি কি ধামাক্কা অফার দিবেন?
আজকে আমরা চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিব।
চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, আর সাথে ডেলিভারি, একবার হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ,
এটা কি কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার?
কুরবানি উপলক্ষে কুরবানি অফার।
কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, ঈদের দিন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা আকাশমণি ফুল বক্স খাট দিয়ে শুরু করবো।
ফুল বক্স খাট দিয়ে শুরু করবেন। আচ্ছা, এই ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। বিছনা করে কি কাঠে দিবেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আর এই অ্যাডভান্স কত নেবেন আপনারা?
এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা দিলেই আপনার মাল একবার বাড়িতে পৌঁছে দেবেন। দুই লাখ তিন লাখ টাকা যাই মাল নেয়, মাত্র এক হাজার টাকা আজকে পুরা ফার্নিচার দিয়ে দিবেন।
হ্যাঁ, যত টাকাই নেক এক হাজার টাকা। জি,
তাহলে এই খাটটার দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মাত্র,
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এখান থেকে কিন্তু চারটি মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি আর ডেলিভারিও ফ্রিতে পেয়ে যাবেন।
ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা ফুল, এটা সেমি বক্স, সেমি বক্স খাট দেখতেছি।
হ্যাঁ,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি ফ্রি থাকবে চারটা মাল কিনলে।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আর একটা ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন চারটা মাল নিলেই। ভিউয়ার্স, এখানে কিন্তু একটা রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস দেখতেছি। এই ওয়াল শোকেসটি আপনারা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসের দাম কত হচ্ছে?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
এটার দাম কত হচ্ছে?
এটা মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি, চারটি মাল নিলে।
ম্যাট্রেসও ফ্রি থাকবে।
এখানে একটা আলনা দেখতেছি, এই আলনাটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, সাত হাজার টাকা।
এটার দাম কত চাচ্ছেন? আট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
নিচে জুতার র্যাক, উপরে আলনা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি। ওয়ার্ডরোবটা সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট না?
হ্যাঁ,
এটা বড় সাইজ, কিং সাইজ ওয়ার্ডরোব।
বড় সাইজ,
এই এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ওয়ার্ডরোবের দাম কত যাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি থাকবো।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আর এই চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি।
এই যে ম্যাট্রেসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে যে কোনো চারটি মাল ক্রয় করলেই।
আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এই ওয়াল শোকেসটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা তিন পাল্লা না, দুই পাট, তিন পাল্লা।
হ্যাঁ, তিন পাল্লা, দুই পাট,
এই ওয়াল শোকেসের দাম কত যাচ্ছেন?
মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এই এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের, ভাইরাল একটি খাট।
হ্যাঁ জি,
এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আর পঁয়ত্রিশ হাজার এই খাট আর চারটে মাল নিলে ম্যাট্রেসটা পেয়ে যাবেন আজকে।
ম্যাট্রেস ফ্রি।
এই যে ম্যাট্রেসটা দেখতেছেন, এই ম্যাট্রেসটা কিন্তু আজকে ফ্রিতে পেয়ে যাবেন। আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রিতে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন, দামগুলা জানতে পারবেন। এখানে একটা তিন চার মডেল ড্রেসিং দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি,
আর ডেলিভারি ফ্রি, চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, ধামাকা অফার না?
বাংলাদেশ ফ্রি, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। জি, ধামাকা।